Hello friends, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু নিয়ে চলে এসেছি লঙ্কা গাছের দারুণ দারুণ পছন্দের খাবার। <laughs> তো যেই সব খাবারগুলো লঙ্কা গাছেরা ভীষণ পছন্দ করে, আর যেসব খাবার খেয়ে তারা একদম তরতরিয়ে সুন্দর গ্রোথ হয়ে আমাদের প্রচুর লঙ্কা দেবে, তো চলুন সেরকম কিছু খাবার ওদের দিই। কারণ এই আমার যে চারটে লঙ্কা গাছ আছে আপনারা অনেকেই দেখেছেন, সেই চারটে লঙ্কা গাছ থেকে কিন্তু আমি প্রচুর পরিমাণে গত এক মাস থেকে অনেক লঙ্কা পাচ্ছি। তো লঙ্কা দিতে দিতে তারা এখন একটুখানি ঝিমিয়ে পড়েছে, তো এখন তাদের কিছু খাবারের প্রয়োজন, সেই খাবারগুলো দেব। তাছাড়াও রয়েছে এই যে পাতা কোঁকড়ানোর যে রোগ, সেটা কিন্তু আমাদের ভীষণ একদম একটা কমন প্রবলেম সবার। তো সেটার জন্য আমরা অনেক সময় ঘরোয়া টিপস ব্যবহার করি, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি এর আগেও। তো সেই ঘরোয়া টিপসগুলো কি সেটাও বলবো, তাছাড়া যদি কেউ রাসায়নিকে করতে যান সেটাও বলবো। তো চলুন সেই টিপসগুলো কী কী দেখে নিই। আর খাবারগুলোর জন্য একটা মিক্সড খাবার আমি তৈরি করব লঙ্কা গাছের জন্যে। তো সেই মিক্সড খাবার আমি কি কি দিয়ে তৈরি করব চলুন দেখি। তো চলুন।
তো এই যে এখানে আমার চারটে লঙ্কা গাছ রয়েছে, এই লঙ্কা গাছগুলো তো কি প্রচুর পরিমাণে লঙ্কা দিল আপনারা দেখতেই পেয়েছেন। মোটামুটি গত এক মাস ধরে কিন্তু একটানা আমি এখান থেকে লঙ্কা তুলেছি, এখনও দু একটা লঙ্কা রয়েছে। তো যারা আমার বন্ধুরা একদম নতুন দেখেননি তারা একটু ঘুরে গেলেই দেখতে পাবেন আগের ভিডিওগুলোতে আমার কত লঙ্কা এই গাছ থেকে আমি পেয়েছি। তো লঙ্কা দিতে দিতে তো ওরা একদম নিস্তেজ হয়ে পড়েছে। এইবার ওদের কিছু খাবার আর ট্রিটমেন্টের প্রয়োজন, তো তার জন্যে আমি আজকে তৈরি করব একটা মিক্সড খাবার। তো মিক্সড খাবার তৈরি করার আগে যে কাজটি করব, চলুন একটুখানি এদের যাতে পাতা না কুকড়ে যায় সেরকম কিছু ঘরোয়া ট্রিটমেন্ট করি। তো মিক্সড খাবারটা বানানোর আগে পাতা কোঁকড়ানোর হাত থেকে আমরা যেসব টুকিটাকি ঘরোয়া উপায়ে আমরা মুক্তি পেতে পারি, চলুন সেরকমই কিছু উপায় আপনাদের দেখাই। এই দেখুন, তার জন্য নিয়ে এসেছি আমি ফ্রিজের জল, এটা আপনাদের আগেও আমি শেয়ার করেছি। আর আমি একটা স্প্রেয়ার বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই যে মুখটার মাথাতে আমি প্রচুর ফুটো করে নিয়েছি। আর দেখুন স্প্রেয়ারটা কি সুন্দর কাজ হচ্ছে। তো প্রথমে এটা করে নেব, কারণ একটু সময় থাকলেই এখন কিন্তু জল প্রচুর গরম হয়ে যাচ্ছে। তো ফ্রিজের ঠান্ডা জলটা আগে আমি দিয়ে নেব। আর এই যে পাতা কোঁকড়ানো রোগ, এটা কিন্তু হয় মাইটসের আক্রমণে। আর এই আক্রমণটা সাধারণত পাতার নিচে থেকেই হয়। তো নিচের দিকগুলো কিন্তু ভালো করে একটুখানি ধুয়ে দিতে হবে। আর এই টিপসটা আমাকে বলেছিল নার্সারি থেকে, যে মাঝে মাঝে এরকম ফ্রিজের জল দিয়ে দিলে কিন্তু পাতা কোঁকড়ানো অনেকটা রোধ করা যায়। তো আমি দেখতে পাচ্ছি একটু একটু মাইটসের আক্রমণ কিন্তু আমার এই যে লঙ্কা গাছগুলোতে হচ্ছে এখন, এতদিন একদমই হয়নি। আমি মাঝে মাঝেই এই জলটা কিন্তু ইউজ করি, ঠান্ডা জলটা। তো কোনটাতে ভালো কাজ হবে না হবে এত কিছু না ভেবে যেই সব টোটকাগুলো আমরা জানতে পারি সেগুলো প্রিকশন আমরা একটা নিতেই পারি, তারপর সেটা কতটা কাজ করবে দেখা যাক, কিছু তো কাজ নিশ্চয়ই করবে।
তো 1 নাম্বার তো গেল আমাদের ফ্রিজের জল ইউজ। 2 নাম্বার, যারা রাসায়নিকে করতে চান তারা দিতে পারেন কনফিডর 1 ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারেন, সেটা করবেন 15 দিন অন্তর অন্তর। 3 নাম্বার দিতে পারেন নিম অয়েল। তো নিম তেলটাও যদি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে খুব ভালো করে স্প্রে করে দেন পাতার তলায় এবং ওপরে, তাহলেও কিন্তু অনেকখানি পাতা কোঁকড়ানো রোগ রোধ করা সম্ভব। আর একটা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। তো সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনি যখন পাইপে করে জল দেবেন তখন খুব ভালো করে ফোর্সে নিচটা ধুয়ে দেবেন, আর জলটা দেখবেন গোড়াতে খুব বেশি যেন না পড়ে যায়। খুব বেশি জল কিন্তু কখনোই লঙ্কা গাছ পছন্দ করে না। আর পুরো সানলাইটে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু গাছ থেকে লঙ্কাও পাবেন আর পাতা কোঁকড়ালেও খুব তাড়াতাড়ি সেগুলো ছেড়েও যাবে। তো এবারে চলুন আমরা মিক্সড খাবারটা তৈরি করি। তো এই দেখুন নিয়ে চলে এসেছি লঙ্কা গাছের একদম খাবারের ভাণ্ডার। এখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব নিয়ে চলে এসেছি, ক্যালসিয়াম। তো চলুন একটা একটা করে খাবার এবার আমরা বার করি। তো প্রথমেই নিয়ে নেব আমি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের বদলে আপনারা কিন্তু গোবর সারও ইউজ করতে পারেন। 1 বছর 2 বছরের পুরনো গোবর সার অবশ্যই ইউজ করতে হবে। আর ভার্মি কম্পোস্ট দিলে গোবর সারের দরকার নেই, আর গোবর সার দিলে ভার্মি কম্পোস্টের দরকার নেই, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। আমার এক বন্ধু জিজ্ঞাসাও ছিল, তো এ দুটোর একই কাজ, সেজন্য যে কোনো একটা দিলেই কিন্তু হবে। তো আমি বেশ খানিকটা নিয়ে নিলাম ভার্মি কম্পোস্ট। আমি তৈরি করব 4টে লঙ্কা গাছের জন্য খাবার। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে এক মুঠো আর একটুখানি সর্ষে খোল, এক মুঠো দিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব বোন ডাস্ট, এক মুঠো বোন ডাস্ট। তো এই যে পুরো জৈবতেই আমরা যেহেতু করব খাবারটা একদম অর্গানিক ফার্টিলাইজার, তো সেক্ষেত্রে একটু কম বেশিতে কিন্তু গাছের খুব একটা ক্ষতি হবে না। তো এক মুঠো এই যে শিংকুচিও আমি নিয়ে নিলাম। এবার এই যে আমি বললাম নাইট্রোজেন, তারপর ক্যালসিয়াম, ফসফরাস এগুলো নিয়ে এসেছি। তো এই যে খাবারগুলো আমি সব দিলাম, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস সবই আছে। আরও অনেক কিছুই এর মধ্যে অনুখাদ্যও আছে, যেগুলো গাছের রুট ডেভেলপমেন্টে খুবই সাহায্য করে, ফুল ফল থাকতে সাহায্য করে। আমি পটাশিয়ামও নিয়ে এসেছি, পটাশিয়ামের সোর্স আমি ঘর থেকেই তৈরি করেছি, সেটাও চলুন দেখাবো।
আর এই যে জৈব ফার্টিলাইজার আমরা তৈরি করি, এগুলোকে কিন্তু বলা হয় স্লো রিলিজ ফার্টিলাইজার। মানে এই যে গাছের মধ্যে অনেক দিন ধরে এরা থেকে ধীরে ধীরে খাবারটাকে রিলিজ করে। যেমন অন্যান্য সার দিলে সাথে সাথে খাবারটা গাছে নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু এরা বেশ আস্তে আস্তে ধীরে ধীরে খাবারটা রিলিজ করে। তো একবার যদি আমরা সেই গাছে দিই, সেটা কিন্তু অনেক দিন ভরে বেশ সেখান থেকে খাবার পেতে পারে, আর খাবারটাকে অনেক দিন ধরে মজুদ রেখে গাছটাকে সুন্দর করে তৈরি করে। আর আপনারা এর মধ্যে আরেকটা জিনিস দিতে পারেন,
সেটা হচ্ছে সিউইড এক্সট্রাক্ট বা সমুদ্র শৈবাল নির্যাস। তো এটা এখন আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না, আপনারা দিতে পারেন। এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট,
না দিলেও কোনো ক্ষতি নেই। আর আমি দেব পটাশিয়াম। তো পটাশিয়ামের সোর্স আমি এই যে তৈরি করে ফেলেছি, কোথার থেকে? আমাদের কলার খোসার জল, যেটা আমরা জানি খুব ভালো পটাশিয়ামের সোর্স, সেটা আমি এই যে 2-3 দিন ভিজিয়ে রেখেছি। এবার এই জলটাকে আমি দিয়ে দেব। আর পটাশিয়াম তো ফুল ফল ধরে রাখতে বা ফুল ফলের বৃদ্ধিতে সাহায্য করে, সেটা আমরা মোটামুটি সবাই জানি।
তো আমি এবার এই গাছের গোড়াগুলোকে একটু ভালো করে খুঁড়ে নেব। আর আজকে আমি এসেছি, দেখুন ঘেমে যাচ্ছি, আজকে আমি এসেছি প্রচণ্ড রোদ্রে, খুব রোদ লাগছে, তার উপর আমি পরেছি কালো শার্ট, তাহলে ভাবুন কি অবস্থা, ভীষণ রোদ আর ভীষণ গরম লাগছে আজকে, কিন্তু হাওয়াও নেই। আসলে এখন মর্নিংয়ে ছেলেদের স্কুল শুরু হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু একদমই আসতে পারছি না সকাল করে। যবে থেকে ওদের গরমের ছুটি পড়বে তখন আমার একটু শান্তি হবে আপনাদের সাথে এই যে ভিডিও বানাতে এসে। তো গাছের গোড়াগুলো যখন খুঁড়বো, যেহেতু এদের একটু হালকা করে খুঁড়বো, ফিডার রুটগুলো কিন্তু ওপর দিয়েই রয়েছে, একটু খুললেই সাদা সাদা রুটগুলো যে বেরিয়ে আসছে সেগুলোই হচ্ছে যে কোনো গাছের ফিডার রুট। তো ফিডার রুটগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রেখেই গাছটা খুঁড়তে হবে। আশা করছি আজকে যে খাবার দেখালাম আর যেভাবে পাতা কোঁকড়ানো থেকে মুক্তির যে ট্রিটমেন্টগুলো আপনাদের দেখালাম সেগুলো করলে লঙ্কা গাছ থেকে আমরা সুন্দর লঙ্কা পাবো। তো চলুন সামনে দেখা যাক। অনেক সময় কিন্তু খুব ভালো কেয়ার করেও আমরা ভালো ফল পাই না, আবার অনেক সময় দেখা যায় কম কেয়ারেও খুব সুন্দর ফল হয়। তো কখন কোনটা হবে বাগানে সেটা কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলা খুব মুশকিল। তো সেই জন্যে আমি খুব একটা গ্যারান্টি দিয়ে কখনোই আমি বলবো না যে এটা হবেই, কারণ অনেক কেয়ার করার পরেও দেখা যায় অনেক কিন্তু সবজি বা প্রচুর গাছই এমন আছে যেগুলো হয় না।
প্রথম যখন আমি এই গাছটা থেকে প্রচুর লঙ্কা পেয়েছিলাম তখন কিন্তু খুব বেশি কেয়ার করে পাইনি। তো যখন দেখলাম ভালো পাচ্ছি আমি লঙ্কা খুব ভালো, তখন থেকে কিন্তু গাছটার কেয়ার আমি করেছি। আর যখন যেভাবে কেয়ার করেছি সেটা শেয়ার করেছি, আর আজকেও এই যে যেভাবে কেয়ার করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো খোঁড়া মোটামুটি আমার হয়ে গেছে। চলুন দেখি কিভাবে আমি সারটা দেওয়ার জন্যে জায়গা করে নিয়েছি।
তো এই দেখুন চারদিকে মাটিটাকে আমি এই যে তুলে তুলে একটু গর্ত করে নিয়েছি, বেশ একটু ডিপ করে। তো এখান থেকে আমি এক মুঠো একদম বড় করে এক মুঠো নিয়ে নিলাম। তো এই যে চারদিকে এই গর্তের ভেতর দিয়ে এরকম করে ছড়িয়ে দিলাম। যেহেতু রাত্রেও আমরা প্রচুর জল দিয়ে গেছি আর এখনও এসে জল দিয়েছি, মাটিটা আমার ঠান্ডা আছে, আমি সারটা দিচ্ছি, কিন্তু আপনারা অবশ্যই সারটা কিন্তু বিকেলবেলায় দেবেন। এখন আমি আপনাদের সাথে সকালে এসেছি ভিডিওটা বানানোর জন্যও দিচ্ছি। আর দিয়ে যে সবসময় ক্ষতি হয় তা না, কিন্তু ক্ষতি হতে পারে, একটা সম্ভাবনা থেকে যায়, সেজন্যে সারটা কিন্তু বিকেলে ঠান্ডাতে দেওয়াই ভালো। আর এক মুঠো নিয়ে নেব, এক একটা গাছের জন্য এক এক মুঠো। তো এটাও আমি এই যে সেম প্রসেসে চারদিক দিয়ে দিয়ে দিলাম। আসলে এই লঙ্কার জাতটা ভীষণ সুন্দর, তাই আমি গাছটাকে একদমই নষ্ট করতে চাইছি না, যাতে গাছটা আমার থেকে যায়। বীজও আমি কালেক্ট করে রেখেছি, আবার বসাবো, চারাও বানাবো। ব্যাস এই যে হয়ে গেল। আরও দুটোও আমি এরকম করেই দিয়ে নেব। তো চারটে গাছের জন্য একদম চার মুঠোই কিন্তু হলো। একটু মাটি দিয়ে চাপা দিয়ে দেব, এদিকটাও একটু মাটি দিয়ে চাপা দিয়ে দেব। এবার এই যে কলার খোসাগুলো আমি বেছে নেব এর ভেতর থেকে, বাকিটা জল দিয়ে আবার এই যে পূর্ণ করে নিলাম।
তো এবার এই যে কলার খোসার জলটাও আমি দিয়ে দিলাম। আর আজকে যেহেতু আমি একটু খাবার দিলাম, গাছটা একটু গরম হয়ে যায়, খাবার দিলে তো এমনিতেই মাটিটা একটু গরম হয়ে যায়, তো সেটা যাতে না হয় আর আমি রোদের সময় দিলাম, তার জন্য কিন্তু কিছু ব্যবস্থা আমি করে যাব। আর এখানে দেখুন সরাসরি একদম যাতে রোদটা না পড়ে তার জন্যে কিন্তু আমি এই যে এই গ্রিন কার্পেট দিয়ে ওদের একটুখানি ঢাকা দিয়ে রেখে গেলাম। এই যে নিচে আমি একটা আখ পুঁতে একটু উঁচু করে নিয়েছি যাতে গাছগুলোর ওপরে একদম পড়ে না যায়। আর আজকে কিন্তু একদমই হাওয়া নেই ছাদে, তো পড়ে যাবার ভয় নেই। আমি বিকেলবেলা এসে এটা সরিয়ে দেবো। তো যদি ছায়া থাকে আর ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে কিন্তু খুব একটা প্রবলেম হবে না। বাপরে বাপ, আজকে মনে হচ্ছে আমি একদম ছাদে গলে যাব নামতে নামতে। তো আজকে তো দেখতে পেলেন কি সুন্দর আমাদের একটা কমপ্লিট কিন্তু লঙ্কা গাছের ভিডিও হয়ে গেল। কিভাবে পাতা কোঁকড়াবে না, কি খাবার দেব, তার কি কেয়ার করব, সবই হলো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করে আমার বন্ধুরা আছেন তারা তো আছেনই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!